So guys, what's up, it's your Bhai KB and again come back with another video. জীবন মানেই দৌড়া, সেই দৌড়ের আনন্দ ভাগ করে নিতেই আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আশা করি আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা বা আজকের ব্লগটা আমার জন্য কতটা স্পেশাল এবং একটু বলাই যায় আলাদা, কারণ আজকে আছে আমার সাথে আমার মা, অলরেডি দেখতেই পাচ্ছেন। বা কি বলবো, এতটা কষ্ট হচ্ছে, সারাটা দিন আজকে ঘুরেছি কলকাতাটা, অনেকটাই ঘোরালাম মাকে, কারণ মা অনেকদিন গ্রামে থাকতেন এবং গ্রামেই থাকেন, ওখান থেকে এসেছেন আমার কাছে। তো আজকে শেষ যেটুকু দেখার সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে বারাণসীতে যাচ্ছি নাকি কলকাতায় আছি সেটাই বুঝতে পারছি না, কারণ খুব এক্সাইটেড দেখার জন্য, খুব আগ্রহী ছিলাম এবং এটা নিয়ে ব্লগ বানাবো সেটা আমি ভাবিনি, কিন্তু মা এসে একসঙ্গে আমি পরে এটা ভাবলাম যে এটা ব্লগ করব। এবং সেটা হচ্ছে আমাদের গঙ্গা আরতি, এবং এখন বাজে পাঁচটা আপ হয়ে গেছে। সো আর দেরি করতে পারছি না, আমরা পৌঁছাতে হয়তো একটু দেরি হবে, কারণ একটুকু হেঁটে কভার করবো। সো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরোটাই দেখাবো কীভাবে কেমনভাবে হয় বা কতটা আড়ম্বর করে হয় সান্ধ্যকালীন যে আরতিটা কতটা মনোমুগ্ধকর সেটা আমি পুরোটাই দেখাবো। আমি একদম রাস্তার কাছে চলেই এসেছি, সো দেখতে থাকুন। সো গাইস, আমরা অনেকটাই চলে এসেছি কাছাকাছি, কারণ আমার সামনেই দেখতে পাবেন আমাদের অনুভূতি বলা যায় এটাও একটা, এবং ঐতিহাসিক স্টেডিয়াম ইডেন গার্ডেন্স। আমরা যাবো এর পাশ দিয়েই। তো এখান থেকে একটু ভেতর দিয়ে যাচ্ছি। আমার পিছনটা এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা সম্পূর্ণ মোহামেডান স্পোর্টিং ক্লাবের, এই যে পিছনটা দেখুন, সম্পূর্ণ মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠ এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব এটা। সো এখান থেকে আমরা শর্টকাটে যাবো। এখান থেকে এখন একেবারে ইডেন গার্ডেন্সের পাশ দিয়ে, মানে আরও বেশ কিছু দূর যেতে হবে, হেঁটে দেখি কতক্ষণ লাগছে। তো যাই হোক, এটুকু একটা বলার বিষয় যে এত যানজট, এত হই হুল্লোড়, তা সত্ত্বেও কলকাতা আমাদের সেই প্রাণের শহর, পছন্দের জায়গা, পছন্দের শহর। সো বলতে বলতে আরও একটা বিষয় আমি দেখাবো, আমি অলরেডি এই পাশটা একটু দেখাই।
এই যে এটাও প্রাণের এক স্টেডিয়াম, প্রাণের এক অন্যতম বা অন্যরকম অনুভূতি, সেটা হচ্ছে মোহনবাগান, আমার আপনার মোহনবাগান। সো যাই হোক, সব কিছুর পাশ দিয়ে এটাও একটা ভ্রমণ বলতে পারেন। আমরা আসল জায়গায় যাচ্ছি, অলরেডি মা হাঁটতেই পারছে না, আস্তে আস্তে হাঁটছে। চলো, আর হেঁটে না দেখলে হয়তো এই জায়গাগুলো মিস হয়ে যাবে এবং কলকাতা ঘোরার কোনো আনন্দই থাকে না। সো আমি বলবো আপনারা স্ট্যান্ডে নামুন এবং বাকিটা সম্পূর্ণটা ঘুরে হেঁটে দেখুন, সেটাই হচ্ছে আসল আনন্দ। সো চলুন জায়গায় যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে আর সন্ধে তো প্রায় হব করছে। তবে যতটুকু যে গরমের সময়, অর্থাৎ গরমকালটা একটু টাইমটা হয়তো বাড়িয়ে দেয়, মানে সন্ধ্যা আরতিটা একটু পরে শুরু হয়, ওরকম 6টা থেকে, কিন্তু শীতকালের সময় 5:30, একদম 5:30 থেকে শুরু হয়। তো 6টা অলরেডি বাজতে যায়, আমরা আর একটুখানি গেলে হয়তো চলে আসবো। তো চলুন। সো গাইজ, আমরা এখন আছি একেবারে বাবুঘাট বা প্রিন্সেপ ঘাটের কাছাকাছি এবং এখান থেকে সোজা যাব। সামনেটা একটু এই সামনে কিছুটা গিয়েই তারপরে হয়তো আমরা দেখতে পাবো আজকের গঙ্গা আরতি। তো চলুন দেখি কতটা কি হয়ে গেল, কি থাকলো। আশা করি এখনও শুরু হয়নি, বা যদি শুরু হয়ে থাকে এখনও চলছে। সো চলুন, আমরা এখন চলে এসেছি। এই যে রেল লাইনটা দেখছেন, এই রেল লাইনটা এদিকে গেছে বাবুঘাট এবং এদিকে প্রিন্সেপ ঘাট, এবং এর মাঝখান দিয়ে সোজা চলে যাবো। তো গাইজ, মনে হচ্ছে গঙ্গা আরতি চলছে, তো চলুন দেখি।
নমো মঙ্গলং গরুড়ধ্বজা মঙ্গলং পুণ্ডরীকাক্ষ নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমো অপবিত্রাপবিত্রবাসর্যাবস্তিহঙ্গতः পিবা যস্মরেতি পুণ্ডরীকাক্ষ বজ্রভ্যন্তরসূচিः নমো পুণ্ডরীকমো শুদ্ধ্যোপাতক সংহন্ত্রী শুদ্ধ্यो দুঃখ বিনাশিনী সৌহৃদামক্ষতগঙ্গ্যা গঙ্গৈবা পরমাগতি মাতরগঙ্গ্যা প্রসীদ মম শ্রীপতকামিনী ধর্ম্যোদব্রীতিরিক্ষ্যাতি পাপং মে হরয়ন্নবি শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী অন্নবী অমৃতম মুনা দেবী ভাগীরথ পুনিমं গঙ্গা গঙ্গেতি यो ব্রূয়াদ যোজনাनं সতৈরপি মুচ্যাতি সর্ব্যো পাপেভ্যো বিষ্ণুলোকं স্বগচ্ছতি।
সান্ধ্যকালীন পরিবেশটা উপভোগ করার জন্য কত মানুষ, হাজার হাজার।
নমো পাপহং পাপকরমহं পাপত্ন্যা পাপসংযব ত্রাহি মং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরো ভব। নমো কর্তে বস্মিन् শুভগণভক্তাদিনা দেবতা পূজা পূর্বক সামনেকালে
সো গাইস, এরপর মা আর আমি এসে পৌঁছাতে দেখি আরতি বন্দনা শুরু হয়ে গেছে ও হাজারো মানুষ জড়ো হয়েছেন তা দেখবার জন্য। তাই আর দেরি না করে প্রথমে গঙ্গা মাতার প্রতিমা দর্শন করে তাড়াতাড়ি চলে যাই মাকে নিয়ে একেবারে সামনেটায়, এবং তারপর মাকে একটা জায়গায় বসিয়ে বললাম তুমি একটু বসো আর আমি কিছু ভিডিও বানিয়ে নিই।
নমো একদন্তং মহাকায়ং ভ্যূদর্গয়ানनं বিঘ্ননাশকরं দেবং জয় সন্ধি প্রদানে নারায়ণে নমো নমঃ। এষ সহস্রদ্যো ভক্তিপূর্বক পুষ্পাঞ্জলি সাউদবাই মাতর গঙ্গা প্রসীদ মম। তাহলে নিজের মন থেকে আপনারা প্রণাম করুন, এই প্রণামের কোনো মন্ত্রতন্ত্র নেই। নিজের মন থেকে জানান, হে মা গঙ্গা দেবী, আপনার চরণে যে অঞ্জলি দিলাম, এই অঞ্জলি গ্রহণ করে আমাদের পরিবার
माता मैया जय गंगे माता, जो नर तुमको एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगा जय गंगे माता। ब्रह्म स्वरूपिणी मैया, जो तुमको ध्याता मैया, जो तुमको ध्याता।
তো বন্ধুরা, 2023-এর মার্চ মাস থেকেই কলকাতায় এমন ব্যবস্থাপনা চালু হয়েছে এবং সেখান থেকেই মানুষের ভিড় চোখে পড়ার মতো, কারণ একদম বারাণসী ও হরিদ্বারের ধাঁচেই আমাদের কলকাতা বাবুঘাটের বাজা কদমতলা ঘাটে শুরু হয়েছে এই আরতি বন্দনা। তাই মধ্য কলকাতার মধ্যে এমন ব্যবস্থাপনা হওয়ায় চতুর্দিক থেকেই মানুষ আসতে পারেন অনেক কম সময়ে এই স্থানে। এছাড়া শুধু কলকাতা বা ভারতবর্ষের মানুষ নয়, এখানে এখন ভিড় জমান বহু বিদেশি পর্যটকরাও, কারণ এখানকার বৈকাল হইতে সান্ধ্যকালীন পরিবেশে গঙ্গা আরতির সাথে সাথে থাকে নামমাত্র খরচে এক ঘন্টা ব্যাপী গঙ্গা বক্ষে আলোকমণ্ডিত লঞ্চ বা বিশাল বিশাল বোটে করে ভেসে ভেসে গঙ্গা আরতি দেখার এক নিদারুণ সুযোগ। সো বন্ধুরা, আপনারা যারা এই দৃশ্য এখনও অনুধাবন করতে পারেননি তাদের জন্য তো আমার এই ভিডিও রইলই। তাছাড়াও আমি বলবো, পৃথিবীর যে প্রান্তেই আপনি থাকুন না কেন, কলকাতার ধর্মতলা বা ঐতিহাসিক ইডেন গার্ডেন স্টেডিয়ামের পাশে কখনো আসলে অবশ্যই মনে করে এই স্থান একবার দর্শন করে যাবেন। সময়টা আমি পূর্বেই বলেছি, তবুও আর একবার আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি। প্রধানত শীতকালে এই বন্দনা একটু তাড়াতাড়ি শুরু হয়, অর্থাৎ 5টা থেকে 5:30টার সময় হয়ে থাকে, যেহেতু সূর্যাস্ত তাড়াতাড়ি হয় তাই, এবং বাকি সময়গুলোতে 5:30 থেকে 6টার মধ্যে হয়ে থাকে। এছাড়া বন্ধুরা, বছরে 365 দিনই একইভাবে এই আরতি বন্দনা হয়।
ধ্বনি দেবেন, গঙ্গা মাতা কি, কালী মাতা কি।
बाबा विश्वनाथ की, बाबा भूतनाथ की, नमः पार्वती पतये, हर हर महादेव शंभु, गंगा माता की।
माता च पिता त्वमेव, त्वमेव बन्धुश्च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव।
তো গাইস, আপনারা আসলে ওই যে দেখতে পাচ্ছেন কি না দূরে, মানে একেবারে আমাদের গঙ্গার ওপর দিয়ে বসে, নৌকাতে বসেই আপনারা ভ্রমণের মাধ্যমে দেখতে পাবেন ওই যে দূরে যে নৌকাগুলো। সো গাইস, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যেটা দেখালাম যে আরতির আরম্ভ থেকে আরতির শেষ ঠিক যে সময়টা আর কি চলছিল, তো সেটা আপনাদেরকে দেখালাম। এবং এখন যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আরতি শুরুর আগে এবং এখন বাজে আপনার 5টা মতো। সো ঠিক কীভাবে মানে এই আরতি আরম্ভ এবং আরতির আগে ঠিক কী কী পর্যায় শুরু হয় এবং কিভাবে মানুষ আসেন এবং আরতি উপভোগ করেন, তো সেটা আপনাদেরকে দেখাবো একবার কিভাবে প্রথমত চালু হয়। এই পাশটা একবার দেখবেন কি সুন্দর অসাধারণ ভিউ এখান থেকে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আমি একবার ব্যাক ক্যামেরা ঠিক এভাবে সামনেটা আর কি সেজে ওঠে। এই যে আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, এখানে টোটাল 11টা স্টেজ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, টোটাল এভাবে করে 11টা স্টেজ আছে এবং 11টা পুরোহিত মশাই এখানে আসেন, এসে এখানে আরতি করেন। সো আমি পরের মুহূর্তটা আমি আগে দেখিয়েছি এবং তার আগের এই সৌন্দর্যটা আরও একবার ক্লিক করতে আমি বাধ্য হলাম, কারণ এটাও আরেকটা অন্যরকম সৌন্দর্য, আপনারা দেখেই বুঝতে পারছেন। জাস্ট এখানে সানসেটটা শুরু হয়ে গেছে। তো এই দিকটা দেখলে যেন এক অপরূপ মহিমা। দেখুন একবার এইখানটা, এই যে স্টেজগুলো দেখছেন, আর একটা বলার বিষয়, এগুলো হয়তো দিনের কোনো সময় এগুলো দেখা যায় না, যখনই আরম্ভ হবে তার কিছু আগে মুহূর্তে, অর্থাৎ এই টাইমটাতে এইগুলো আস্তে আস্তে করে সাজানো হয় এবং সাজিয়ে তারপরে আরতি আরম্ভ হয় আর কি। তো আমি আরেকটু কাছে যাব, কাছে গিয়ে ঠিক দেখুন এভাবেই বহু মানুষ আসেন এবং এসে আরতির জন্য অপেক্ষা করেন। স্টেজ এখান থেকে সাজানো থাকে সমস্ত কিছু, আসবাবপত্র, পুজোর যা কিছুই যাবতীয়। তো এত এত মানুষ আসেন প্রতিটা দিন, 365 দিন, বছরের সমস্তটা দিন এখানে এই সময়ে আরতি হয়ে থাকে। এবং এটা চালু হয়েছে, যেটা আপনাদেরকে আমি আগেই বলেছি যে এই গত বছর 2023 সালেই মার্চ মাসে, অর্থাৎ এই মাসেই এই ব্যবস্থাপনা চালু হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং তারই উদ্যোগে। সো দেখুন একবার এই অসাধারণ দৃশ্যটা, একবার আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আর এই যে সামনের কারুকার্য আলপনাটা জাস্ট অসাধারণ, দেখার মতো, বিউটিফুল। শুধু আরতি নয়, এই সৌন্দর্য উপভোগ করার জন্যও বহু পর্যটক, বহু দর্শনার্থীরাও আসেন। এছাড়াও এখানে আরেকটা সুব্যবস্থা আছে যে আপনারা ওই যে দূরে যে লঞ্চগুলো দেখতে পাচ্ছেন বা ওই যে কিছু কিছু আছে ওখানে লঞ্চ, এই এখানে সাজানো কিছু লঞ্চ আছে, এইগুলোর মাধ্যমে আপনারা আসতে পারেন এবং এসে এই যে এইখানে এই গঙ্গার উপর দিয়েই ভাসতে ভাসতে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন রাত্রকালীন। কি অসাধারণ, তাই না? ভেবে দেখুন একবার, অসাধারণ, অসাধারণ। আর এটা দেখতেই আমারও একরকম বহুদিনের অপেক্ষা এবং ছুটে আসা। সো গাইস, আমি আমার নিজস্ব মতামত থেকে আরও একটা বিষয় আমি তুলে ধরতে চাই। শুধু গঙ্গা আরতি তো নয়, গঙ্গার উপাসনা, গঙ্গা দেবীর পূজা সে তো হচ্ছেই, বা মানুষের ধর্ম সবই ঠিক আছে, কিন্তু আমার যে একটা নিজস্ব মতামত মনে হয়েছে যে এই যে দেখুন যে ভেসে চলা ময়লা বা গঙ্গার উপর দিয়ে বিভিন্ন বর্জ্য পদার্থ, যেগুলো হয়তো কোনো কারণেই আমার মনে হয়েছে যে এইগুলো পরিষ্কার বা পরিচ্ছন্নতার একটা দরকার আছে। সো আমি আমাদের কর্পোরেশন, কলকাতা কর্পোরেশনের চোখটাকে আকর্ষণ করব, তাদেরকে আমার বিনীত নিবেদন জানাবো যে এখানে যেমন ব্যবস্থাপনা করা হয়েছে, এত এত মানুষের আনন্দ প্রদান এবং বলতে পারেন মনোরম দৃশ্য উপভোগ করার একটা সুযোগ করে দেওয়া হয়েছে, ঠিক সেরকমভাবেই এই মাতা গঙ্গার একটা সুব্যবস্থা হোক। মানে তার বক্ষের উপর দিয়ে যে ভেসে চলা এত এত এই আবর্জনা দেখতেই পাচ্ছেন আপনারা, আমি হয়তো ক্যামেরাতে দেখাতে পারছি না সবটা। সো এইগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার একটা দাবি আমি জানাবো, যদি সম্ভব হয় এইটা করার চেষ্টা করবেন, আপনাদের কাছে বিনীত নিবেদন। আর যাই হোক, আমি আমার প্রসঙ্গে ফিরে যাব। দেখানোর মধ্যে সত্যি বলতে এই দৃশ্যটা একেবারে অন্যরকম, একেবারে অন্যরকম। দেখুন একবার, এই যে ঘাটটি, এটাও নতুন বানানো হয়েছে। এপাশেও আছে, আপনারা ওপাশটাও দেখতে পাবেন। তো এখান থেকে উঠেই আপনি দেখতে পাবেন, অলরেডি দেখতেই পাচ্ছেন এই এখন বাজে 5:30 মতো, আর এত এত মানুষ ভিড় জমিয়েই ফেলেছেন বা চলে এসেছেন তারা, একে একে সিট নিয়ে ওখানে বসে পড়েছেন এবং ওখান থেকে গঙ্গা আরতি দেখবেন। আর আপনি আসলে ওই যেটা বললাম আপনাদের, এত এত নৌকা এখানে আছেন, আপনি ভেসে ভেসেও বা নৌকার এই বড় বড় লঞ্চের মাধ্যমে দেখতে পারবেন এই গঙ্গা আরতি। তো আমি একবার, এই হচ্ছেন আমাদের মাতা গঙ্গা। সো গাইস, এবার আমার বাড়ি ফেরার পালা। সারাদিন খুব কষ্টই হয়ে পড়েছে। আজকের ভিডিওটা বা এই ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং সবশেষে একটা কথা বলতে একটু দ্বিধাবোধ হচ্ছে, তবু বলছি, যেটা হচ্ছে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন এভাবে। সো দেখা হচ্ছে।